আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
তার মূল্যায়ন হয় না, মানে তার মৃত্যুর পর তার মূল্যায়ন হয়।
অমর রহে, অমর রহে।
জেলা কমিটির অন্যতম নেতা কমরেড শান্ত
লাল সালাম, লাল সালাম।
শ্রদ্ধার্ঘ নিবেদন করবেন অত্যন্ত বিশ্ব
সালাম।
শ্রদ্ধার্ঘ নিবেদন করবেন
লাল সালাম, লাল সালাম, লাল সালাম।
সিআইটি ভট্টাচার্যকে অনুরোধ করব কমরেড বিপ্লব গাঙ্গুলিকে শ্রদ্ধার্ঘ নিবেদন করার জন্য। কমরেড স্বদেশ ব্যানার্জি যদি থাকে তাহলে শ্রদ্ধার্ঘ নিবেদন করার জন্য।
লাল সালাম, লাল সালাম। অমর রহে।
বাসুদেব ভট্টাচার্য শিক্ষক আন্দোলনের অন্যতম
অমর রহে, অমর রহে।
ইস্টার্ন রেলওয়ের সদস্য কমরেড স্বপন দাসকে অনুরোধ করব শ্রদ্ধার্ঘ নিবেদন করার জন্য, এসে শ্রদ্ধার্ঘ নিবেদন করার জন্য।
কমরেড কল্লোল ঘোষ।
অমর রহে, অমর রহে।
কমরেড বিমল বিশ্বাস, তাকে অনুরোধ করব শ্রদ্ধার্ঘ নিবেদন করার জন্য। একটু এগিয়ে আসবেন বিক্রম দা। হ্যাঁ, কমরেড বিপ্লব বসু শ্রদ্ধার্ঘ নিবেদন করছেন। কমরেড অভিষেক ভট্টাচার্য, গণতান্ত্রিক যুব ফেডারেশন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য, এক পরিবারের পক্ষ থেকে তার দুই মেয়ে কমরেড বিপ্লব গাঙ্গুলি আমাদের কমরেড অমিতাভ ব্যানার্জি এরিয়া কমিটির অন্যতম করব শ্রদ্ধার্ঘ নিবেদন করার জন্য। কমরেড বিদ্যুৎ সাহা, আপনি এগিয়ে আসবেন, এরিয়া কমিটির অন্যতম সদস্য, শ্রদ্ধার্ঘ নিবেদন করবেন। কমরেড তারক ঘোষ এগিয়ে আসবেন।
গণনাট্য সংঘ এবং গণসংস্কৃতি শাখার পক্ষে যারা আছে তাদেরকে অনুরোধ। সঞ্জীব আচার্য, গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের সভাপতি সঞ্জীব আচার্য শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন। আমাদের নৈহাটি শাখা সম্পাদক যারা আছেন, চক্রবর্তী সভাপতি, সম্পাদক মুন্না চক্রবর্তী, বাসুদেব মণ্ডল, আরবি ১ নম্বর শাখার কমরেড একের ঋষিবঙ্গী ২ এবং 2-এর 1 নদিয়া মিল শাখার পক্ষে বিশ্বীয় চন্দ্রিকা যাদবকে, দেশবন্ধু 14 নম্বর, হ্যাঁ আচ্ছা, ঋষিবঙ্গী ৪ নম্বর সভাপতি কমরেড প্রণয় ভট্টাচার্য, এবিকে কমরেড সমর রায়কে অনুরোধ করবো এগিয়ে আসার জন্য। যাদের নাম বলছি তারা অনুরোধ করছি তাদেরকে এসে পুষ্পার্ঘ্য নিবেদন করতে। ফেডারেশনের সম্পাদক, এই সম্পাদক ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে, বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে, বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে যিনি আছেন কমরেড মদন মল্লিককে অনুরোধ করবো এসে ব্যানার্জি সেই সংগঠনের পক্ষ থেকে এসে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করার জন্য। কলেজ শিক্ষাকর্মী ইউনিয়নের দিলীপ চক্রবর্তী বলছেন, দিলীপ দাস, কমরেড দিলীপ চক্রবর্তী, অন্য সংগঠন আর বাইরে কোনো এরিয়া কমিটি, প্রকাশী, কমরেড প্রকাশী আসবে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবে, এসে শ্রদ্ধা নিবেদন করার জন্য। তনুশ্রী গাঙ্গুলি, তনুশ্রী গাঙ্গুলি। আর আমাদের এখানে ফুল রাখা রয়েছে, আমি কমরেড অরূপ করকে বলবো একটু এদিকে এগিয়ে আসুন। এছাড়া সিপিআইএমএল, সিপিআই, আরএসপি, আমাদের মূল আজকে স্মরণ সভার অনুষ্ঠান, এরপরেই আমরা বকে হলে চলে যাব, গিয়ে ভেতরে গিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হবে। বিপ্লব গাঙ্গুলি অমর রহে, কমরেড বিপ্লব গাঙ্গুলি লাল সালাম। সর্বভারতীয় নেতৃত্ব, প্রাক্তন নেতৃত্ব কমরেড রঘুদেব ঘোষকে অনুরোধ করবো এসে শ্রদ্ধা নিবেদন করার জন্য।
সন্দীপ পাল, অফিস শাখার সম্পাদক সন্দীপ পাল, আপনাকে অনুরোধ করবো এসে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করতে। আচ্ছা, শ্রদ্ধা নিবেদন এই পর্বর পরে আমরা ভেতরে চলে যাব আমাদের অনুষ্ঠানে। আপনাদের সকলকে অনুরোধ করব বকে হলের ভেতরে প্রবেশ করার জন্য। সুমিত ভট্টাচার্য, সন্দীপ পাল নেই, সুমিত ভট্টাচার্য শ্রদ্ধা নিবেদন করবে। বেঙ্গল চটকল মজদুর ইউনিয়নের নৈহাটির পক্ষে বা আশেপাশে যে সকল শাখা সংগঠনগুলো আছে তারা এসেছেন, এবং এছাড়াও যাদের সাথে দীর্ঘদিন বিপ্লবদা তার কর্মজীবন কাটিয়েছেন তারা এসেছেন। তাদেরকে একে একে এসে অনুরোধ করব বিপ্লবদার প্রতি, তাদের প্রাক্তন সহকর্মীর প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য। এবার আমরা সকল কমরেডদের অনুরোধ করব ভেতরে প্রবেশ করার। হ্যাঁ কমরেড, আমাদের।
রাজনৈতিক দিক থেকে মানে আমার সঙ্গে বিপ্লবদার মতপার্থক্য ছিল, কিন্তু বিপ্লব গাঙ্গুলি তার শ্রমিক আন্দোলন, বিশেষ করে চটকল আন্দোলনে আমরা তার আন্দোলনটা দেখেছি খুব জনমুখী, এবং যেভাবে সে লড়াইটা করেছে সে লড়াইটা মনে রাখার মতন। বিপ্লব গাঙ্গুলির এই মৃত্যুটা নিশ্চয়ই চটকল শ্রমিকদের ক্ষেত্রে, ট্রেড ইউনিয়নের ক্ষেত্রে অপূরণীয় ক্ষতি হলো। তার আত্মার আমি শান্তি কামনা করি।
শ্যাওলা এসে ভিড়বে দিঘির ধার গোলায়, তখন যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।
সকল খেলায় করবে খেলায় আমি, আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি। নতুন নামে বাঁধবে মোরে ডাকবে, বাঁধবে নতুন বাহু ডোরে, আসবো যাব চিরদিনের সেই অনি। তখন আমায় নাই বা মনে রাখলে। বিপদ মরণ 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 চরণ ফেলে সে যায় ডেকে।
তখন গান তুলে তুফান বিশ্রামে শ্রাবণ আনে দিকে দিকে, কিসের বাধা বিপদ মরণ মরণ হরণ চরণ ফেলে সে যায় ডেকে।
আমাদের নেতা, নৈহাটির বিশিষ্ট নেতা কমরেড বিপ্লব গাঙ্গুলি প্রয়াত হয়েছেন। তার স্মরণসভা আজকে বোকে হলে অনুষ্ঠিত হচ্ছে।
উক্ত অনুষ্ঠানে কারা কারা আসছেন?
এই অনুষ্ঠানে মূল বক্তা হচ্ছে আমাদের সিপিআইএম এর উত্তর 24 পরগনা জেলার সম্পাদক কমরেড মৃণাল চক্রবর্তী, আছেন কমরেড গার্গী চ্যাটার্জি, আছেন এই অনুষ্ঠানের অন্যতম বক্তা এবং আরও অনেক বক্তাই আমাদের মধ্যে তরিত্বদার, কমরেড তরিত্বদার এসে উনিও বক্তা, আমাদের প্রাক্তন সাংসদ, আর আমাদের নেতৃত্ব আছেনই সবাই।
গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে।
তোমার আমার সবার স্বপন মিলায়
প্রাণের মোহনায় কিসের মানা, হবে চেনা হবে জানা, পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।
হা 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 হা।
আহা
হা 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 হা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা হবে চেনা, হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা।